Vivo V40 মাত্র 3 দিন ইউজ, 12 GB RAM, 512 GB storage. বাহিরে বৃষ্টি, চোখে সানগ্লাস, মনে কষ্ট, আজকে অফার থাকবে স্পষ্ট ভাই। যারা আইকিউর ফ্ল্যাগশিপ এবং গেমিং ডিভাইস খুঁজছেন, আমাদের কাছে হিউজ পরিমাণের আইকিউর ফ্ল্যাগশিপ গেমিং ডিভাইস আছে, এগুলো আজকে 50% ডিসকাউন্টে থাকবে। Realme 9 Pro 5G gaming device, side mounted fingerprint সহ আজকে ধামাকা অফার থাকবে মাত্র 10,000 টাকায়। Realme 14 Pro Plus ভাই, 120 x zoom, super fresh condition, 8/256, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 30,000 টাকায়। স্যামসাং গ্যালাক্সি S21 আজকে ধামাকা অফার থাকবে মাত্র 22,000 টাকায়। Redmi Note 13 5G, 8 GB RAM, 128 GB storage, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় থাকবে।
মাত্র 15,000 টাকা। এত।
Redmi Note 9 Pro Max gaming phone আজকে ধামাকা অফার থাকবে 6/128 মাত্র 10,000 টাকায়। স্যামসাং গ্যালাক্সি S24 Ultra আজকে পেয়ে যাবেন 70% ডিসকাউন্টে। নাথিং 2A আজকে থাকবে ধামাকা অফার মাত্র 22,000 টাকায়। ভিভো Y39 ভাই, বিটিএস ফ্যানদের জন্য বিটিএস কালার একটা ডিভাইস নিয়ে আসলাম মাত্র 16,000 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কিন্তু ফোনের গোডাউনে চলে আসছে। দেখতেই পারছেন বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন, ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ এবং low budget, mid budget, high budget. আর যারা কিনা স্যামসাং লাভার আছেন, এই যে দেখতে পাচ্ছেন স্যামসাং S24 ultra থেকে শুরু, এবং যারা আইকিউর গেমিং ফোন নিতে চান, ভিভো, রিয়েলমি ডিভাইস নিতে চান, অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে। এবং প্রতিটা ফোনই কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রোমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক অনেক ভালো আছি।
ভাই? আজকের অফারটা কেমন দিবেন?
আজকের অফার ভাই, বাহিরে বৃষ্টি, চোখে সানগ্লাস, মনে কষ্ট, আজকে অফার থাকবে স্পষ্ট ভাই, একদমই স্পষ্ট থাকবে।
কষ্ট অফার থাকবে ভাই? আপনার মনের কষ্ট কি আবার কষ্ট?
মনের কষ্ট বলতে ভাই, আগের তুলনায় এখন বর্তমান বাজারে সেল অনেকটাই ডাউন। আর ডাউন থাকার কারণে আমরা নতুন নতুন অনেক ফ্ল্যাগশিপ মডেল কালেকশন করে রেখেছি।
অবশ্যই
ফ্ল্যাগশিপ মডেলের কালেকশন আছে আমাদের কাছে, এগুলা আমরা ভিডিওতে দিব, আপনারা দেখবেন, আপনারা কিনবেন, তারপর আমার মন ভালো হবে ভাই, আসলেই ভালো হবে ভাই।
আসলে ভালো হবে। ভিউয়ার্স, অবশ্যই আপনারাই কিন্তু পারেন আমার ভাইয়ের মনটাকে ভালো করে দিতে। অবশ্যই শপটি ভিজিট করবেন এবং আজকে ফ্ল্যাগশিপ ফোনের উপর কিন্তু 50% ডিসকাউন্ট থাকবে,
ভাই 50%, 80% পর্যন্ত ডিসকাউন্ট আছে আজকে, 80% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
80% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
আর আজকে আমাদের মূল উদ্দেশ্য হলো পাইকারি, পাইকারি, পাইকারি। যারা পাইকারি হোলসেল নিয়ে সেল করতে চান নিজ নিজ গ্রামে, তারা অবশ্যই আমার ভিডিও দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই।
আর
আর ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা ঢাকার বাইরে ফোন নেবেন কুরিয়ারের মাধ্যমে, আমরা বাংলাদেশের 64 জেলায় ফোন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। 1020 টাকা অ্যাডভান্স করলে আপনার ফোন, আপনার পছন্দের ফোন পৌঁছে যাবে আপনার নিজ নিজ জেলায়। আপনি ফোন খুলে দেখে চেক করে আপনি যে ফোনটা অর্ডার করছেন সেই ফোনটা আপনার দোকানে আপনার জেলায় পৌঁছেছে কিনা আপনি তারপর ওই জায়গায় পেমেন্ট করে রিসিভ করতে পারবেন।
কুরিয়ার অফিসে কি ফোন খুলে দেখে যাবে?
খুলে দেখে চেক করে নিতে পারবেন। জি,
হ্যাঁ, খুলে দেখে চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন আপনারা?
ওয়ারেন্টি গ্যারান্টি বলতে আমাদের থেকে যে কোনো ফোন নেন 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের করে সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, 663 নাম্বার দোকান। আর দোকান নাম হলো Mobile Bazar BD.
Mobile Bazar BD, ঠিক এখানে আসলেই।
এখানে আসলে পেয়ে যাবেন আমাকে সবসময়ের জন্য।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো ভাই মিড বাজেট একটা ডিভাইস দিয়ে, যেমন Realme 9 Pro 5G।
ওকে, Realme 9 Pro 5G।
Realme 9 Pro 5G এটা হলো gaming device, super duper game করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ, 5000 এমএচের big battery, side mounted fingerprint.
ওকে,
এটা আজকের অফার থাকবে মাত্র 11,500 টাকায়, মাত্র 11,500 টাকায় থাকবে।
মাত্র 11,500, Realme 9 Pro 5G কিন্তু।
জি, তারপরে আপনার Redmi 11X, এটাও একটা gaming device, AMOLED display, জি, side mounted fingerprint, AMOLED display, super fresh condition, 6/128।
ওকে, তারপর 11X 6128 device,
এটা আজকের অফার থাকবে মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা। ওকে, তারপর
তারপর দেখো আপনার Redmi 14C 5G, যারা 25 সালের ফ্ল্যাগশিপ লেভেলের একটা ডিভাইস খুঁজছেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশন এবং রাফ টাফ ইউজ করবেন, 5000 এমএচের বিগ ব্যাটারি, এটা আজকের অফার থাকবে মাত্র 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায় থাকবে
Redmi 14C 5G, মাত্র 11,000 টাকা। এটা কিন্তু Redmi 14C 5Gটা।
14C 5G।
Okay viewers, কিনলেই জিতবেন।
তারপর দেখো আপনার Realme C55, Realme C55 খুবই পারফরমেন্স ফোন একটা ডিভাইস, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমএচের বিগ ব্যাটারি, একদম ফ্রেশ শোরুম কন্ডিশন বলতে পারেন।
C55, ওকে,
আজকের আমাকে অফার থাকবে মাত্র 10,500 টাকায়, মাত্র 10,500 টাকায় থাকবে।
মাত্র 10,500 টাকা। ওকে, তারপর Realme 14X 5G,
তারপরে Realme 14X, 14X 5G, এটা 8 GB RAM, 128 GB storage, পিছনে লেদার ফিনিশিং, সুপার ফ্রেশ কন্ডিশনের আজকের অফার থাকবে মাত্র 16,500 টাকায়, মাত্র 16,500 টাকায় থাকবে।
ওকে, মাত্র 16,500, 16,500 টাকা।
Realme 11X, Realme 11X 5G, punch hole display, side mounted fingerprint, একদম ফ্রেশ কন্ডিশন, এটা আজকের অফার থাকবে মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকায়।
11X 5G অনলি 11,500।
Redmi 13C 5G device, যারা কম বাজেটে 5G device খুঁজছেন এবং ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশন আছে, 2 পিস অ্যাভেলেবেল আছে, 4 পিস 5 পিস চান তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, তারপর Redmi 13C 5G, ওকে,
আজকের ধামাকা অফার থাকবে মাত্র 10,000 করে ভাই, মাত্র 10,000 করে Redmi 13C 5G, super fresh কন্ডিশনে আছে।
মাত্র 10, অনলি 10,000 টাকা। ওকে, তারপর
তারপর দেখো আপনার Realme C65, Realme C65 super fresh কন্ডিশনে এটাও আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা ধামাকা অফার থাকবে মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকায় থাকবে।
Realme C65, মাত্র 9,500, মাত্র 9,500 টাকা।
Redmi Note 9 Pro Max আরেকটি গেমিং ডিভাইস ভাই, এটা ধরতে গেলে আপনার সুপার ফ্রেশ কন্ডিশনও আছে, রাফ অ্যান্ড টাফ গেম করতে পারবেন।
ওকে,
এটা AMOLED display, side mounted fingerprint, এটা আজকের অফার থাকবে মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকা ভাই।
মাত্র 10, অনলি 10,000 টাকা Redmi Note 9 Pro Max।
Note 9 Pro Max তো আপনার 6 GB 128 GB.
ওকে, নিতে পারেন। তারপর Redmi Note 14,
Redmi Note 14, Redmi Note 14, এটা 8 GB RAM, 128 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন বলতে গেলে শোরুম কন্ডিশন আছে। এগুলো ভাই লঞ্চ হয়েছে 25 সালের মডেল, ফ্রেশ কন্ডিশন, এটা আজকের অফার থাকে মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500।
Redmi Note 13 5G, Redmi Note 13 5G, এটা হলো আপনার 8 GB 128 GB storage, super fresh কন্ডিশনে।
Redmi Note 13 5G,
আজকের অফার থাকবে মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকা। Redmi Note 13 5G viewers, ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা, প্রতিটা ফোনেরই কিন্তু ক্যামেরা ভালো পাবেন অবশ্যই।
জি, ক্যামেরা কন্ডিশন প্রতিটা ফোনেরই একদম ওকে, কোনো ধরনের কোনো খোলা ফিটিং, কোনো ধরনের কোনো কিছু, কোনো সার্ভিসিং ইস্যু নাই না।
ওকে, সার্ভিসিং করা ইস্যু নাই। ওকে,
তারপর দেখো রেডমি 12 5G, এটা নোট 12 না, শুধু 12 5G, Redmi 12 5G, এটা 6 GB 128 GB, super fresh condition.
Redmi Note 12 5G, ও Redmi 12 5G
আজকে অফার থাকবে মাত্র 11,000 টাকায়, অনলি 11,000 টাকায় থাকবে।
অনলি 11,000 টাকা।
তারপর আরেকটা দেখো ওপ্পোর ফ্ল্যাগশিপ ডিভাইস একদম Reno 12, Oppo Reno 12, super fresh condition, curve display, in display fingerprint, semi curve বলতে পারেন।
Curve display, in display finger,
এটা 8 GB RAM, 256 GB storage. কালারটা দেখেন ভাই, কত সুন্দর কালার ইউজ করছে, অস্থির কালার।
অস্থির কালার।
হাতে নিলে মনে হয় যে একটা ফোন না হাতে ধরছি ভাই। এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, 8 256।
ওকে,
আজকের অফার থাকবে মাত্র 26,500 টাকা, মাত্র 26,500 টাকা।
মাত্র 26,500 টাকা,
Realme P1 5G, super AMOLED display, in display fingerprint, coffee colour ভাই, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, 8 GB RAM, 128 GB storage, super AMOLED display, in display fingerprint. আজকের অফার থাকবে মাত্র 16,000 টাকায় ভাই, মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000 টাকা। ওকে,
Narzo N60X, 660X, N60X, super fresh condition, 6 128, rough and tough use করতে পারবেন, 5000 mAh big battery, side mounted fingerprint, punch hole display.
Narzo N60X, ও
আজকের অফার থাকবে মাত্র 11,000 টাকা ভাই, অনলি 11,000 টাকা থাকবে।
অনলি 11,000, অনলি 11,000 টাকা Realme।
Oppo A38, Oppo A38, super fresh condition, এটা হলো আপনার 4 GB 128 GB storage. আজকের অফার থাকবে মাত্র 9,000 টাকায়, মাত্র 9,000 টাকায় থাকবে,
মাত্র 9,000 টাকা, অনলি 9,000 টাকায় 4 128-এর ডিভাইস কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ আছে।
4 128। জি,
ভাই এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের থেকে যে কোনো ফোন নেন, যে কোনো ফোন নিলে 10 দিনের রিপ্লেসমেন্ট, 10 দিনে আপনার হাত থেকে ফালায়া না ভাঙ্গা পর্যন্ত যে কোনো সমস্যা ডিরেক্ট চেঞ্জ করে দিব, চেঞ্জ করে নতুন দেওয়া হবে।
ওকে, চেঞ্জ পাবেন। ওকে, তারপর
তারপরে আপনার Vivo Y300, Y300 ভাই, titanium colour, super fresh condition, super AMOLED display, in display fingerprint, ডাইমেনসিটির processor সহ।
Y300
আজকের অফার থাকবে মাত্র 19,500 টাকায়। একদম নতুন বলতে পারেন ভাই, একদম নতুন, মাত্র এক সপ্তাহ 2 মাসের মতো, এক সপ্তাহ 2 সপ্তাহের মতো ইউজ করা হয়েছে ভাই, যে একদম নতুন বলতে পারেন।
19,500, একদম নতুন কিন্তু ভিউয়ার্স, এক সপ্তাহ দুই সপ্তাহ ইউজ হয়েছে।
Oppo A3x 5G, Oppo A3x 5G, super fresh hammer phone ভাই, বাইরে চাইলে যে এমনিও ইউজ করতে পারেন।
Oppo A3x 5G, এটা কিন্তু hammer phone.
তিন পিস আছে, তিনটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, তিনটা কালারের তিন পিস আছে, দেখতে পারছেন।
আজকে তো আমাকে অফার থাকে মাত্র 11,000 টাকায় ভাই, মাত্র 11, একদম শোরুম কন্ডিশন ভাই,
মাত্র 11,000 টাকা, একদম শোরুম কন্ডিশনের ডিভাইস, অনলি 11,000 টাকা হ্যামার ফোন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারবেন আজকে।
অনলি 11,000 টাকা হ্যামার ফোন। আরেকটা হ্যামার ফোন আছে, আরেকটা অফার আছে ভাই, এটা দেখাই। Red Oppo A5 Pro 5G, A5 Pro 5G, এটা সম্পর্কে ভাই বলা লাগবে না, এটা সম্পর্কে বাংলাদেশে এমন কেউ নাই যেটা জানে না ওপোর এই ডিভাইসটা।
okay, A5 Pro 5G।
ওপো এটা হলো 100% ওয়াটারপ্রুফ সহ 100% চুবায় দেওয়া হবে, এখান থেকে নিলে, কুরিয়ারে নিলে ভিডিও কলে চুবায় দেখানো হবে। Oppo A5 Pro 5G, এটা 8 GB RAM, 128 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 7 থেকে 8 দিন ইউজ করা হয়েছে।
ওকে, এটা কত রাখবেন আজকে? ওকে,
একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলে 1000 টাকা ডিসকাউন্ট করবে, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট থাকবে,
আজকের অফার থাকবে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
মাত্র 18,000 টাকা। ওকে, একদম ফ্রেশ কন্ডিশন।
হলো Oppo F27 Pro Plus, Oppo F27 Pro Plus, এটা 8 GB RAM, 128 GB, 256 GB storage, 8/256, super AMOLED display, display fingerprint, curve display device।
F27 Pro,
যারা চাচ্ছেন ওপোর কার্ভ ডিসপ্লে নেবেন, বাজেট মিড রেঞ্জ ফ্ল্যাগশিপ লাগবে, তারা ডিভাইস দেখতে পারেন, মাত্র 19,500 টাকা।
এটা কিন্তু লেদার এডিশনের ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন curve display, in display fingerprint পেয়ে যাবেন।
লেদার এডিশন, মাত্র 19,500 টাকা পেয়ে যাবেন। তারপর দেখো আপনার Oppo F29 5G, 8 GB RAM, 128 GB storage। যারা চাচ্ছেন যে এক চার্জে 2 দিন থেকে 2.5 দিন ইউজ করবেন, তাহলে 6500 এমএজের ব্যাটারি, বলতে গেলে ফোন প্লাস পাওয়ার ব্যাংক ভাই।
ওকে,
6500 এমএজের battery, 8 GB RAM, 128 GB storage, super AMOLED display, in display fingerprint। আজকের অফার থাকবে মাত্র 22,000 টাকায় ভাই, মাত্র 22,000 টাকায়, কিনলেই জিতবে ভাই।
মাত্র 22,000 টাকা, কিনলেই জিতবে আজকে।
তারপরে Oppo A59, A59, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, কন্ডিশন দেন, একটা দাগের স্ক্র্যাচ নাই ভাই।
A59,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 12,000 টাকায় ভাই, মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 12,000 টাকা, Dubai gold.
তারপর দেখো আপনার আইকিউ, যারা গেমিং ডিভাইস করছেন, iQOO Z9s 5G, 8 GB RAM, 256 GB storage সহ ভাই, super AMOLED display, display fingerprint, curve display। আজকে ধামাকা অফার থাকবে মাত্র 22,000 টাকায় ভাই, মাত্র 22,000 টাকায় পেয়ে যাবেন।
ওকে, মাত্র 22,000 টাকা, আইকিউর গেমিং ফোন।
তারপর দেখো আপনার ভিভো Y39, যারা 25 সালের ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজছেন এবং প্রিমিয়াম ডিভাইস খুঁজছেন, তারা দেখতে পারেন আইকিউ, সরি, এটা হলো ভিভো Y39, 8 GB RAM, 128 GB storage, super fresh condition, একদম ফ্রেশ, কোনো সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ কিচ্ছু নেই। কালারটা বেগুনি কালারের মধ্যে ফ্রেশ আছে। আজকের অফার থাকে মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকায়।
ওকে, অনলি 17,000 টাকা, Purple colour.
জি। Vivo Y58 5G, Y58 5G, এটা হলো আপনার 8 GB RAM, 128 GB storage, 5G device, side mounted fingerprint।
Y58 5G,
এটা 25 সালের লেটেস্ট মডেল। এটা আজকের অফার থাকে মাত্র 14,500 টাকায়, অনলি 14,500 টাকায় পেয়ে যাবেন।
অনলি 14,500। ওকে,
তাহলে Oppo F25 Pro, 8 GB RAM, 128 GB storage, এটা হলো super AMOLED display, in display fingerprint, স্ন্যাপড্রাগনের processor.
F25 pro
আজকের অফার থাকবে মাত্র 19,000 টাকায় ভাই, মাত্র 19,000 টাকায় থাকবে।
19,000 টাকা। ওকে, অনলি 19,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপরে Vivo Y200, Y200, super fresh condition, 8 GB RAM, 128 GB storage, super AMOLED display, in display fingerprint।
Y200,
আজকের অফার থাকবে মাত্র 16,500 টাকায় ভাই, মাত্র 16,500 টাকায়।
ওকে, মাত্র 16,500 টাকা।
25 সালের আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস ভিভো Y29, 6000 এমএচের big battery ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, side mounted fingerprint, punch hole display।
Y29,
আজকে ধামাকা অফার থাকে মাত্র 12,500 টাকা করে, মাত্র 12,500 টাকা, সর্বোচ্চ 10 দিন ইউজ করা ভাই, 10 দিন ইউজ করা, মাত্র 12,500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 12,500, 10 দিন ইউজ করা ফোন। ওকে, 12,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপরে ভিভো V27, খুবই জনপ্রিয় device, curve display, display fingerprint, 8 GB RAM, 128 GB storage। আজকের অফার থাকবে মাত্র 22,000 টাকায় ভাই, মাত্র 22,000 টাকায় থাকবে।
22,000 টাকা,
ভিভো V30e, এটা 8 GB RAM, 128 GB storage, curve display, in display fingerprint। যারা কার্ভ ডিসপ্লের মধ্যে ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজছেন ভিভোর মধ্যে, তারা নিতে পারেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আজকের অফার থাকবে মাত্র 23,000 টাকায়, মাত্র 23,000 টাকায়।
মাত্র 23,000 টাকা,
Vivo T2X 5G device ভাই, আজকে এটা এমন একটা ধামাকা অফার দিব, 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, মাত্র 11,000 টাকায় ভাই, অনলি 11,000 টাকায় 5G device ভাই।
অনলি 11,000 টাকা, 5G device.
তারপর দেখো আপনার ভিভো টি T4X, Vivo T4X, এটাও 25 সালের ফ্ল্যাগশিপ একটা device, super fresh condition, 8 GB RAM, 128 storage, 128 GB storage, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
T4X।
আজকের অফার থাকবে মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় থাকবে।
মাত্র 15,000 টাকা। ওকে,
তারপরে Vivo T4 Lite 5G, T4 Lite 5G super fresh condition আছে।
T4 Lite 5G
এটা কালারটা দেখেন, লুকটা দেখেন, অস্থির একটা ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। এর আজকের অফার থাকবে মাত্র 11,000 টাকায় ভাই, মাত্র 11,000 টাকায় থাকবে।
মাত্র 11,000 টাকা, এত সুন্দর একটা ডিভাইস ভিউয়ার্স অবশ্যই কিন্তু নিতে পারেন, মানে এক পিসে আছে কিন্তু যে আগে কল করবে সেই পাবে।
জি, এক পিসই আছে। তারপর দেখো আপনার Vivo V29e, Vivo V29e, 8 GB RAM, 128 GB storage, super fresh condition, curve display, in display fingerprint, rough and tough use করতে পারবেন। খুবই স্লিম একটা ডিভাইস, যারা চাচ্ছেন যে স্লিম ডিভাইস হালকা পাতলার মধ্যে তারা নিতে চান নিতে পারেন। সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আজকে ধামাকা অফার থাকবে মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 22,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 22,000 টাকা,
তারপরে ভিভো Y18e, কম বাজেটের মধ্যে একটা super fresh condition device, fresh condition আছে, রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি। আজকে ধামাকা অফার থাকবে মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 10,000 টাকায় ভিভোর ডিভাইস।
তারপর দেখাবো আপনার Vivo V40e, Vivo V40e, super fresh condition, 8 GB RAM, 256 GB storage ভাই, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
V40 ও 40
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায় থাকবে।
মাত্র 22,000 টাকা ভিভো V40e কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু অনেকটা মানে সবার হাতে হাতে এরকম ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, মানে সবারই চাহিদা কিন্তু এই ফোনটার উপর।
জি ভাই, V40 হাতে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই। আরেকটা ডিভাইস দেখো ভিভো V40, V40, এটা 12 GB RAM, 512 GB storage ভাই।
40 ওকে,
যাদের র্যাম রোম লাগবে অনেক বড়, অনেক বড় স্টোরেজ লাগবে, তারা ডিভাইসটা দেখতে পারেন। V40 12 GB RAM, 512 GB storage, super fresh condition. আজকের অফার থাকবে মাত্র 32,500 টাকায়, মাত্র 32,500 টাকায় থাকবে।
মাত্র 32,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
তারপরে iQOO Z9 Lite 6/128, super fresh condition, আজকের অফার থাকবে মাত্র 12,000 টাকায়।
অনলি 12,000 টাকা,
5000 এমএএইচের বিগ ব্যাটারি, এক চার্জে 1.5 থেকে 2 দিন ইউজ করতে পারেন, মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা।
তারপরে iQOO Z7 Pro, Z7 Pro, curve display, in display fingerprint, আজকের অফার থাকবে মাত্র 19,000 টাকায় ভাই, মাত্র 19,000 টাকায় থাকবে।
Z7 Pro 19,000 টাকা, মাত্র 19,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
দেখো iQOO T2 Pro, 8 GB RAM, 256 GB storage, curve display, in display fingerprint, super fresh condition আছে, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
T2 Pro
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 22,000 টাকায় ভাই, মাত্র 22,000 টাকায়,
মাত্র 22,000 টাকা। ওকে, আজকের অফার প্রাইস অনলি 22,000।
অনলি 22,000 টাকায়। Vivo V29, V29, super fresh condition ভাই, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, curve display, in display fingerprint, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 26,500 টাকায়, মাত্র 26,500 টাকায়।
Vivo V29 মাত্র 26,500 টাকা। স্লিম দেখতে পারছেন, নিতে পারেন।
তারপরে Oppo Reno 11 5G, Reno 11 5G, 8 GB RAM, 256 GB storage, super fresh condition ভাই, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ কিচ্ছু নেই।
হ্যাঁ,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 24,500 টাকায়, মাত্র 24,500 টাকায়।
ওকে, 24,500। ওকে, অনলি 24,500 টাকা হইলে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর
তারপরে আরেকটা ধামাকা অফার, যাদের কম বাজেট কার্ভ ডিসপ্লে লাগবে, ভালো র্যাম রোম লাগবে, তারা দেখতে পারেন Oppo A5 Pro 5G, 12 GB RAM, 256 GB storage, super fresh condition, charger সহ থাকবে আজকের অফারে মাত্র 17,500 টাকায়, মাত্র 17,500 টাকায়।
মাত্র 17,500 টাকা। ওকে, অনলি 17,500। তারপর
তারপরে স্যামসাং এর কিছু কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস, স্যামসাং এর মোটামুটি সবকিছু সব ধরনের ফ্ল্যাগশিপ ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে
মোটামুটি লো রেঞ্জের গুলো আপাতত দেখাই। হলো ওপো, সরি, হলো স্যামসাং F14 5G 6/128, 6/128, এটা ধামাকা অফার থাকবে মাত্র 9,500 টাকায়, 9,500 টাকায় 6/128, জি 9,500 টাকায়, জি অবশ্যই জিতবে।
ওকে F14 5G 6/128, এত কমে ভাই 5G phone 9500 কিনলেই জিতবে আজকে, মানে এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
তারপর স্যামসাং গ্যালাক্সি M34, এটা কিন্তু 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি, 6/128, আজকের অফার থাকবে মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায় থাকবে।
M34 6128 মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
25 সালের ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই, Samsung Galaxy A26, super fresh condition ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, 25 সালের রানিং মডেল, এখনো শোরুমে চলতেছে ভাই।
A26
আজকের অফার থাকবে মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকায় থাকবে।
মাত্র 17,000 টাকা, অনলি 17,000 টাকা।
Samsung Galaxy F15, F15 5G, অনেক ওয়েট, 7000 এমএএইচ এর বিগ ব্যাটারি ভাই, এই জন্যই ওয়েট।
F15 অনেক ওয়েট ভাই, মানে বলতে গেলে একটা মিনি পাওয়ার ব্যাংক,
পাওয়ার ব্যাংক, একটা পাওয়ার ব্যাংক সাথে নিয়ে ঘুরবেন, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, 6/128 আজকের অফার থাকবে মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায় থাকবে।
মাত্র 14,000 টাকা। ওকে, 14,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপর দেখো Samsung Galaxy S21 FE, FE 5G, এটা র্যাম হলো 8 GB RAM, 128 GB storage, super fresh condition আছে, নেভি ব্লু কালার, এটা সুপার ফ্রেশ কন্ডিশনের আজকের অফার থাকবে মাত্র 19,000 টাকায় ভাই, মাত্র 19,000 টাকায় থাকবে চার্জার সহ।
S21 FE 5G 8/128 মাত্র 19,000 টাকা, অনলি 19,000 টাকায় পেয়ে যাবেন।
জি আরেকটা কথা বলে দিই, আমাদের থেকে যে কোনো ফোন নেন, প্রতিটা ফোনের সাথে চার্জার গিফট থাকবে, চার্জার গিফট থাকবে, প্রতিটা ফোনের সাথে চার্জার গিফট থাকবে, একদম ফ্রিতে গিফট থাকবে।
চার্জার গিফট থাকবে। ওকে, একটা করে চার্জার একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
তারপর Samsung Galaxy S21, Samsung Galaxy S21, 8 GB RAM, 128 GB storage, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, এটাতে আজকে ধামাকা একটা অফার দিব মাত্র 22,000 টাকায় ভাই, মাত্র 22,000 টাকায়।
তারপর S21 মাত্র 22,000 টাকা, অনলি 22,000 টাকায় পেয়ে যাবেন।
তারপর দেখো Samsung Galaxy S22 5G, 8 GB RAM, 256 GB storage, super fresh condition, single পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, আজকের অফার থাকবে মাত্র 31,500 টাকায়, অনলি 31,500 টাকায় থাকবে।
S22 5G অনলি 31,500, 31,500 টাকা। তারপর
Samsung Galaxy S23 FE, S23 FE super fresh, একদম 8/128, super fresh flagship device, rough tough use করতে পারবেন, কোনো গ্রিন লাইন কোনো ইস্যু নেই এগুলোর মধ্যে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
S23 FE 8/128,
স্যামসাং এর নিজস্ব প্রসেসর এগুলো, এক্সিনোস প্রসেসর।
ওকে
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 35,500 টাকায়, মাত্র 35,500 টাকায় থাকবে।
মাত্র 35,500 টাকা। ওকে, তারপর
তারপর দেখো Samsung Galaxy A35, A35 super fresh condition, white colour বলতে পারেন, এটা হলো হোয়াইট গোল্ড ভাই, সুপার ফ্রেশ condition আছে, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় থাকবে।
A35 হোয়াইট গোল্ড মাত্র 20, ওকে অনলি 20,000 টাকা।
তারপর দেখাবো ভাই বর্তমান বাজারের রাজা, বর্তমান বাজারের রাজা, এই ফোনের উপর কোনো ফোন টেক্কা দিতে পারে না এখনো, Samsung Galaxy S24 Ultra, এটা 12 GB RAM, 256 GB storage, super fresh condition, charger সহ থাকবে ভাই আজকে, একদম ফ্ল্যাগশিপ লেভেল একটা ডিভাইস, আজকে ধামাকা অফার দিব ভাই।
4 Ultra
কত দিব বলেন ভাই?
কত দিবেন আজকে?
কত দিব আপনি বলেন ভাই?
আজকে এটা 75 করে দেন,
75 ভাই, 75 তো ভাই বেশি হয়ে যায় ভাই, 75 তো বেশি হয়ে যাবে।
তাহলে কমায় দিবেন, তাহলে 70 করে দেন জান আজকের জন্য।
কত দিব কোন? আরো কমায় 70 না, আজকের অফার থাকবে মাত্র 73,000 টাকায়, 73,000 টাকায় ভাই।
না 73, তাহলে 72 করে দিতে হবে।
ভাই আচ্ছা 72, আপনার জন্য 72,000 টাকা, 72,000 টাকা।
ওকে, আজকের অফার অনলি 72,000 টাকায় পেয়ে যাচ্ছেন স্যামসাং S24 ultra কিন্তু ভিউয়ার্স, মানে ইতিহাসের সেরা প্রাইস। যমুনা বসুন্ধরা এখনো 75, 76, 78, 90, 80 করেও কিন্তু সেল হচ্ছে।
সেরা ফোন, চার্জার সহ থাকবে ভাই, চার্জার গিফট।
এটার সাথে আবার চার্জার সহ থাকবে। পর
তারপর একটা ডিভাইস দেখাবো, হলো Nothing 2a lighting device ভাই।
nothing 2A।
পিছন দা লাইট জ্বলবে ভাই, ফোনের পিছন দা লাইট জ্বলবে ভাই, লাইট জ্বলবে, একদম ট্রান্সপারেন্ট সুপার ফ্রেশ কন্ডিশন আছে নাথিং 2a।
তাই আচ্ছা, এই যে ভিউয়ার্স এখান দিয়ে কিন্তু লাইটিং চলবে। ওকে,
এটা আজকের অফার থাকবে মাত্র 23,000 টাকায়, মাত্র 23,000 টাকায়।
মাত্র 23,000 টাকা। ওকে, অনলি 23,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
লাখের ফোন হাজারে, লাখের ফোন হাজারে।
লাখের ফোন হাজারে।
এটা হলো সোনি এক্সপিরিয়া,
এই যে আরেকটা কথা ভাই, ওই যে হাতি মরলেও লাখ টাকা, লাখ টাকা কিন্তু
লাখ টাকা বাঁচলো লাখ টাকা। এটা হলো সোনি এক্সপিরিয়া 5 Mark 3 ভাই। এটা হলো আপনার 8 GB RAM, 128 GB storage, পানিতে চুবাই দেবো, 100% ওয়াটারপ্রুফ সহ।
ওয়াটারপ্রুফ সহ
এটা আজকের অফার থাকবে মাত্র 17,000 টাকায়, অনলি 17,000 টাকা, চার্জার সহ, চার্জার সহ।
অনলি 17,000 টাকা, চার্জার সহ।
OnePlus 11R, OnePlus 11R, super fresh condition, in display fingerprint, curve display, rough and tough use করতে পারবেন, সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই।
11R। okay,
ক্যামেরার কাছে নিয়ে দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন।
এই যে দেখাই দিই,
আজকে ধামাকা অফার থাকবে 16 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 28, অনলি 28,000 টাকায়।
অনলি 28,000 টাকা, অনলি 28,000 টাকা OnePlus 11R 5G।
5G, এটা কিন্তু 16 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, এক পিস আছে, যে ফোন দিয়ে নিতে পারেন।
ওকে, নিতে পারেন।
আর OnePlus Nord CE 4, Nord CE 3, sorry, OnePlus Nord CE 3, এটা 8 GB RAM, 128 GB storage, in display fingerprint, super AMOLED display।
Nord C
আজকের অফার থাকবে মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকায় থাকবে।
মাত্র 19,000 টাকা। ওকে,
OnePlus Nord CE 3 Lite, খুবই ফ্ল্যাগশিপ একটা device, super fresh condition, one প্লাসের সবচেয়ে ভালো ডিভাইস বলতে পারেন, কোনো গ্রিন লাইন ইস্যু নেই এগুলোতে।
C3 light. ওকে,
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আজকের অফার থাকবে মাত্র 16,000 টাকায়, অনলি 16,000 টাকায়।
অনলি 16,000 টাকা। ওকে,
আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো ভাই, যেটা বাংলাদেশের বাজারে বর্তমানে অ্যাভেলেবেল, সেকেন্ড হ্যান্ড ইউজ হয় নাই, Realme 14 pro plus. Realme 14 pro plus ভাই, এটা 120 এক্স জুম, 120 এক্স জুম, যেটা 8 GB RAM, 256 GB storage, super fresh condition, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই।
Realme 14 Pro Plus 120 x zoom, 8/256 variant.
একটা দাগ দেখাইতে পারলে 1000 টাকা ডিসকাউন্ট করে দিব।
ওকে,
আজকের অফার থাকবে মাত্র 30,000 টাকায় ভাই, মাত্র 30,000 টাকায়।
মাত্র 30। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 120 এক্স জুম, মানে একদম নিখুঁত জিনিসগুলো কিন্তু দেখা যাবে এই ফোনটা দিয়ে।
জি,
আজকে কত রাখবেন?
মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায়।
মাত্র 30,000 টাকা। ওকে, তারপর
তারপর দেখাবো মিড বাজেটের একটা device, Oppo A78 5G।
A78 5G
5G device থাকবে আজকে ধামাকা অফারে, 8 GB RAM, 128 GB storage, super fresh condition, offer থাকবে মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায় থাকবে।
মাত্র 12,000 টাকা। ওকে,
তারপর দেখবো Vivo V27, Vivo V27, দুইটা কালার, এটাও দেখাইছি আপনার আগে, এটা সেম বাজেটই থাকবে মাত্র 23,000 করে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
Vivo V27 মাত্র 23,000। ওকে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, মাত্র 23,000 টাকা করে।
তারপর Realme P3X, Realme P3X, এটা হলো আপনার লেদার এডিশন, 6000 এমএএইচ এর big battery, side mounted fingerprint, একদম 25 সালের লেটেস্ট মডেল রিয়েলমির।
P3X
এটা আজকের অফার থাকবে মাত্র 16,000 টাকায়, 16,000 টাকা, চার্জার সহ থাকবে।
মাত্র 16,000 টাকা, চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন অনলি 16,000 টাকা।
জি, Oppo F27, super AMOLED display, in display fingerprint, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, সুপার ফ্রেশ কন্ডিশন।
F27
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 18,500 টাকায়, মাত্র 18,500 টাকায় থাকবে।
মাত্র 18,500। ওকে, 18,500 টাকা।
তারপর দেখো আপনার ভিভো V23e, 8 GB RAM 128 GB storage.
Vivo V23
জি, V23, এটা 8 GB RAM 128 GB storage, super AMOLED display, in display fingerprint, 5000 mAh big battery. আজকের অফার থাকবে মাত্র 14,500 টাকায়, মাত্র 14,500 টাকায়।
মাত্র 14,500 টাকা। ওকে, তারপর Civi 2
তারপর Xiaomi Civi 2, curve display, in display fingerprint, Xiaomi device ভাই, এগুলো সম্পর্কে বলা লাগে না। সিভি সিরিজ অনেক ভালো পারফরমেন্স দিছে, এখনো দেয়। আজকে ধামাকা অফার থাকবে মাত্র 24,500 টাকা, মাত্র 24,500 টাকায় থাকবে।
মাত্র 24,500 টাকা। অনলি 24,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ক্যামেরা কিন্তু অস্থির ক্যামেরা।
তারপর দেখো আপনার Vivo T3X, T3X 5G device, 6 GB RAM 128 GB storage.
Vivo T3s 5G
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায় থাকবে।
মাত্র 13,000 টাকা। ওকে,
তারপরে iQOO Z9X, Z9X আজকে ধামাকা অফার থাকবে মাত্র 13,500 টাকায় চার্জার সহ।
Z9X মাত্র 13,500 টাকায় চার্জার সহকারে।
পোকোর gaming device Poco X5 Pro, X5 Pro ধামাকা অফার থাকবে আজকের অফার মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকায় থাকবে।
ওকে, X5 Pro মাত্র 16,500 টাকা। ওকে, তারপর
Redmi 14C আরেকটা কালার ভাই, Redmi 14C একটা কালার দেখাইছি, এটা হলো আরেকটা কালার ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, দাম থাকবে মাত্র 10,500 করে, 10,500 করে।
ওকে 14C এই যে মাত্র 10,500 করে। ওকে, 10,500 করে পেয়ে যাবেন আজকের অফার।
জি, তো এই ছিল আজকে আমাদের কালেকশন।
তারপর ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় ভিউয়ার্স, আমরা একটু দেখাবো। নিচে কিন্তু এই দেখতে পাচ্ছেন আরো ফোন আছে, যেগুলো আমরা অবশ্য জায়গা স্বল্পতার কারণে আমরা উপরে উঠাইনি। কম বাজেটের ফোন চাইলেও অবশ্যই এই শপ থেকে কি করতে পারবেন, নিতে পারবেন।
জি,
ভাই, যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে বলে দেন।
কুরিয়ার পলিসিটা আমরা ভিডিও শেষে আবার বলে দিচ্ছি। কুরিয়ারে নিতে হলে আমাদের ফোন আমরা বাংলাদেশের 64 জেলায় ফোন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি।
ওকে
সেক্ষেত্রে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। 1020 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনার ফোন, আপনি যে ফোনটি অর্ডার করছেন আপনার ফোনটি পৌঁছে যাবে আপনার নিজ নিজ জেলায়।
ওকে
কুরিয়ার অফিসে খুলে দেখে চেক করে আপনার ফোন আপনি রিসিভ করতে পারবেন। আপনি যে ফোনটা অর্ডার দিচ্ছেন ওই ফোনটা পৌঁছাইলো কিনা, সবকিছু ওকে আছে কিনা, অথেন্টিক আছে কিনা দেখে চেক করে তারপর আপনি পেমেন্ট করবেন কুরিয়ার অফিসে।
ওকে, হ্যাঁ,
আর আমাদের সার্ভিস ওয়ারেন্টিটা আবার বলে দিই, সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা আমাদের থেকে যে কোনো ফোন নেন 10 দিনের রিপ্লেসমেন্ট, 10 দিনে যে কোনো সমস্যা, চার্জ থাকে না, গরম হয়, হ্যাং করতেছে, ল্যাগ করতেছে, নেটওয়ার্কের সমস্যা দিচ্ছে, কোথায় প্রবলেম দিচ্ছে, এই জন্য কোনো প্রবলেম ফেস করলে সাথে সাথে নিয়ে আসবেন, সম্পূর্ণ ফোন চেঞ্জ করে দেওয়া হবে।
আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, 663 নাম্বার দোকান। আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সব সময়ের জন্য।
Mobile Bazar BD, এখানে আসলে ভাইকে পেয়ে যাবেন।
জি।
ওকে, শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য মোবাইল বাজার বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতেছেন অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।